আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার সকালে আমাদের সকালের নাস্তা আমরা কি খাই আপনারা দেখেন। একটু কফি বানাচ্ছি, যেহেতু আমাদের বাসায় গ্যাস নাই তো পরোটা বানানো কোনোভাবে সম্ভব না। আমি চিনি বেশি দিব না, অল্প দিব। আর এই তো আমি সবকিছু অল্প অল্প দিব। মিক্সড করে অল্প একটু পানি দিয়ে এইভাবে একটু ভালো করে তারপরে ওভেনে দিয়ে দিব। এই যে আমাদের সকালের নাস্তা হয়ে গেল। আর এই ঠান্ডা পানি আমরা এখন খেয়ে নেব। এই যে এখন চা বেশি খেয়ে নিলাম, তারপরে এই যে ডিম পোস্ট খাবো মা ছেলে। ওয়াশিং মেশিনে যে কাপড় ধুলাম, তো কাপড়গুলো তো ভাঁজ করা নেই, তো ভাবলাম কাপড়গুলো ভাঁজ করে নিই। প্রতিদিনের কাপড় প্রতিদিন না ধুইলে জমে যায়, প্রতিদিনের কাপড় প্রতিদিন ভাঁজ করতে হয়, নাহলে ওইটাও জমে যায়। সংসারে আসলে এত কাজ কুলানো যায় না। আজকে শুক্রবার, সাফওয়ান এই তো নামাজে চলে যাচ্ছে, রেডি হইতেছে যাওয়ার জন্য। একটু তাড়াতাড়ি গেলে দেখা গেছে একটু সামনে বসতে পারে, এর জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছে। মোটামুটি রেডি হয়ে গেছে। এই তো মসজিদে নামাজ পড়তে যাওয়ার আনন্দটাই অন্যরকম আসলে ছেলেদের।
আমাদের এলাকারই পরিচিত, খুবই ঘনিষ্ঠ মতো, খুবই আমাদের সাথে উঠা বসা ছিল এক ভাইয়া, ওনার মা মারা গেছে আজকে হয়তো বা প্রায় 45 দিনের দিন হয়েছে। তো কিছু খাবার মসজিদে বিতরণ করছে আর সবার এখানে করছে, কিছু খাবার আমাদের জন্য পাঠাই দিছে। হ্যাঁ, এই যে কি মোরগ পোলাও করলো নাকি দেখতেছি, হ্যাঁ মোরগ পোলাও করছে। যে এই খালাম্মাটা খুবই ভালো ছিল আসলে, খালাম্মাটা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। এই মোরগ পোলাও করছে। আচ্ছা ঠিক আছে, খাবারটা খুবই টেস্টি, খুব ভালো করছে। আসলে মানুষের হায়াত মওতের কথা কিছুই বলা যাবে না। কিছুদিন আগে ওই খালাম্মার সাথে আমার অনেক কথা কথা হয়েছে, অনেক আদর করতো আমাকে। এই খালাম্মাটা আজকে মনে হয় 45 দিন হয়েছে মারা গেছে। তো ওনার ছেলেরা একটু মসজিদে খাবার দিবে, আমরা তো আর যেতে পারি না শুক্রবার দিন, তো দারোয়ান দিয়ে পাঠাই দিছে এই খাবার। এটার মধ্যে সেম একই মোরগ পোলাও। তো যাক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সবাই আপনারা দোয়া করবেন। সবারই এই পথের পথিক এক একদিন সবারই হইতে হবে, কেউ কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, কিন্তু এই রাস্তা সবারই নিতে হবে। খালাম্মার জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়। ভালো লাগলো খাবারগুলো। আমি যাবো তারপর রাতে খালাম্মার বাসায়, খালাম্মার সাথে ছেলে মেয়েরা আছে, ওদের সাথে একটু দেখা করে আসবো। এই তো। তো এই তো নামাজ থেকে চলে আসলো, তো ভাবলাম আপাকে, আমার ওই যে পাশে আমার বড় বোন থাকে, এই আপাকে 2 প্যাকেট দিয়ে দেই, কারণ 4 প্যাকেট যেহেতু পাইছে এত খাওয়া হবে না, 2 প্যাকেট দিয়ে দিই। আর মিলেমিশে খাওয়ার মধ্যে আনন্দটাই অন্যরকম। ভাবলাম মিলেমিশে খাই, আপা যেহেতু আমাকে কোনো কিছু রেখে খায় না, তো ওনাকেও আমি কেন রেখে খাবো, তো ভাবলাম আপাকেও দিই। আমার ছেলে মেয়ে এখন দিয়ে আসবে। তো আজকে আমি টমেটো টক রান্না করতেছি, যেহেতু দিনে গ্যাস থাকে না, তো ভাবলাম রাতের বেলায় করে নিয়ে রাখি। আর টকের মধ্যে কিন্তু একটু তেল কম দিতে হয়, না হলে তেল উপরে বেশি ওঠে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তারপরে হচ্ছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা একদম অল্প দিতে হয়, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এই তো মরিচের গুঁড়া। বেশি দিব না, কারণ মাছ অনেক কাটা হয়ে যায়, এর জন্য শুধু জাস্ট মাথাটাই দিব। আর অল্প একটু আলু দিয়ে দিলাম। টমেটো টক তার গরমের মধ্যে টকটা ভালো লাগবে। আর এই যে ফ্রিজিং করে রাখছিলাম, এবার 20 টাকা কেজি ছিল, 20 টাকা কেজি, তখন আমি একটু ফ্রিজিং করে রাখছিলাম। আর যেহেতু নাড়াচাড়া দিয়ে দিলাম সব একসাথে দিয়ে। আর এই টমেটো টকটা আমার কাছে খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কে চিনেন জানি না, এটাকে অনেকে খাট্টাই সস বলে, কেউ রন সস বলে। আর আমরা যেহেতু নরসিংদীর মানুষ, আমরা এই টকটা রান্না করি। কোন দেশে কোন ডিস্ট্রিক্টে করে তা আমার জানা নেই। এটা খাট্টাই সস বলে, রন সস বলে। এটাকে আমি একটু হালকা টেলে নিব। আর যদি পাটায় বাটতাম তাহলে টেলে নিতাম না, এমনিতেই ইয়ে করে নিতাম, পাটায় বেটে নিতাম। এখন যেহেতু আমার সময় নেই, আমি যাচ্ছি একটু টেলে তারপরে একটু বেটে নিব। আর এই যে দেখেন আমার তো টমেটো টকটা, এটা ঝোলটা একটু পাতলা হবে তো, এর জন্য পানিটা বেশি দিতে হবে। হচ্ছে বিলম্ব, এটা অনেক টক, এটা আমাদের দেশে অনেক দেশেই খায়। এই যে আমার খাটাই সসটা ভেজে রাখছিলাম, বাটা হয়ে গেছে, এই যে এখন দিয়ে দিলাম। দিন তো এখন এই টকটা দিয়ে ভাত ভালো লাগবে খেতে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। সাফওয়ান বলতেছে আম ভর্তা খাবে, তো এর জন্য একটু আম ভর্তা বানাতেছি। কারণ শুকনা মরিচ বেশি দিব না, ও ঝাল খেতে পারে না বেশি। এই যে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে একটু বিট লবণ।
তারপরে এই যে একটু চিনি, যে একটু পাউডার দুধ। আমটা আমি ভালো করে ধুয়ে নিছি। অনেকে পাউডার দুধ দেয়, আবার অনেকে দেয় না, আমি দিলাম। পাউডার দুধটা দিলে বেশি কি একটু মজা লাগে। তো দুপুরবেলা বলতেছে আম্মু আম ভর্তা খাবো, তো ভাবলাম একটু আম ভর্তা করি, সাথে অল্প একটু পানি দিব। দেখ পানি দাও তো, ঝোলটা খুব ভালো লাগে। অল্প একটু পানি দিব, বেশি না। আর দুপুরবেলা রোদ্রের মধ্যে আম ভর্তা ভালো লাগে। দেখ একটু ঠান্ডা দিতে পারো। খুবই মজা হয়েছে। আর একটু লবণ লাগবে, আর একটু বিট লবণ দিই।